আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি করাতে সব কাজগুলো তাড়াতাড়ি করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আজকে ঘুম থেকে একটু দেরি করে ওঠায় প্রথমেই আমি ঘরটা গুছিয়ে নিলাম, কারণ আমার সাথে আমার মেয়েও উঠে পড়েছে আর আমি ওকে ঘরে রেখে বাকি কাজগুলো করব। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর বিছানা পরিষ্কার করার সময় আমার একটা অভ্যাস, আমি সবসময় বিছানার চাদরটা উঠিয়ে একদম সুন্দরভাবে ঝেড়ে তারপরে বিছানাটা গুছাই। আর এই তো আমার চাদরটা ঝাড়া শেষ, আর বিছানাটাও আমি সুন্দর করে পেরে দিয়েছি। এরপর হচ্ছে বিছানায় আমি দুটো বালিশ রেখে দিয়েছি যাতে আমার বাচ্চা যখন মন চায় শুয়ে পড়তে পারে, কারণ আমার বাচ্চা তো বিছানায় বেশিরভাগ সময় থাকে তাই। আর এটা ছাড়াও আমি বিছানায় দুটো বালিশ এমনিও রেখে দিই, আমার বিছানায় বালিশ থাকতে আমার কাছে দেখতে বিছানাটা খুবই ভালো লাগে। আর যাই হোক, এরপরে ভাবছি যে আমার ফার্নিচারগুলো অনেকটাই ধুলো পড়ে গেছে, তো আমি ফার্নিচারগুলো একটু ঝেড়ে নিচ্ছিলাম। তো এখানে আমি ওয়ার্ড্রপের উপরে একটু ঝেড়ে নিচ্ছিলাম, পাশে যে ফুলদানিটা ছিল সেটাও একটু ঝেড়ে নিচ্ছিলাম, কারণ সেটার মধ্যেও একটু ধুলো পড়েছে। আমি ওয়ার্ড্রপটা সুন্দর করে ঝেড়ে হচ্ছে আমার ওয়াল শোকেসটাও একটু ঝেড়ে নিয়েছি, কারণ ওয়াল শোকেসেও একটু ধুলো পড়েছিল। এরপর হচ্ছে ঘরের যে বাকি টুকিটাকি ফার্নিচারগুলো ছিল সেগুলো আমি ঝেড়ে নিয়েছি, কারণ অফ ক্যামেরা সেগুলো একটু ঝেড়ে নিয়েছি, কারণ অন ক্যামেরায় সেগুলো ঝাড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি রুমটাকেও ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, কারণ কালকে রাত থেকে রুমটাকে ঝাড়ু দেওয়া হয়নি। আর আমার যেহেতু ছোটো বাচ্চা আছে তাই আমার রুমে একটু ময়লাটা বেশিই পড়ে, মানে আমার বাচ্চা হচ্ছে খাবার থেকে শুরু করে ওর খেলাপাতি সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখে, তো আমার ঘরটা এই কারণে একটু বেশিই নোংরা হয়ে যায়। যাই হোক, ও এখনও ছোটো, এগুলো করবে, আর আমি ওকে এগুলো করলেও কখনো ওকে বাধা দিই না, কারণ যখন ও বুঝবে তখন তো আর করবে না ঘরটা নোংরা। ঝাড়ু দেওয়া শেষে আমি রুমটাকে একটু ভালোভাবে মুছে নিলাম, কারণ রুমটার মধ্যে একটু দাগ বসে গেছে আর সেটা দেখতে একদমই ভালো লাগছে না। আর ঘর মোছার ক্ষেত্রে আমি হাত দিয়ে কাপড় দিয়ে ঘর মোছাটাকে সহজ মনে করি ও পরিষ্কার মনে করি, কারণ লাঠি দিয়ে ঘর পরিষ্কার করতে কষ্ট যেমন ময়লাও তেমন কম যায়। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। আর এই বোনটার পাশে যদি সবসময় থাকতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। আর এই তো এখানে আমি ঘরটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। আর ঘরে কোনো দাগ লেগে থাকলে এমনিতেও দেখতে ঘরটাও ভালো লাগে না, নিজের কাছেও অপরিষ্কার মনে হয়। তাই এই যে আমি খুব কষ্ট করে দাগটা তুলে তোলার চেষ্টা করছি, অনেকটাই দাগ বসে গেছে।
আর এখানে যদি আমি হাত দিয়ে পরিষ্কার করতাম অবশ্যই আমার এতটা সময় লাগতো না। যাই হোক, হাত দিয়ে পরিষ্কার করলে খুব সহজেই তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যেত দাগটা। আর আমরা গৃহিণীরা কিন্তু একটা ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে রাখার জন্য প্রতি প্রচুর পরিমাণে পরিশ্রম করি, তবুও কিছু কিছু পাবলিক একটা সময় এসে বলবে সারাদিন কী করো, কী করা লাগে তোমাদের, শুধু শুধু বসে থাকা আর খাওয়া, বাকি কাজগুলো আর কি তারাই এসে করে দেয়। যাই হোক, এই তো আমার ঘর মোছাটা শেষ। আমি চিন্তা করলাম যে আপনার সাথে ঘর মোছার পরে ফাইনাল লুকটা শেয়ার করি। দেখুন দেখুন ঘরটা দেখতে কতটা শান্তি লাগছে, নিজের কাছেও পরিষ্কার লাগছে, শান্তি লাগছে, মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে যে না, মন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে বসে আলু ভর্তা ডাল দিয়েও ভাত খেলে অনেকটাই শান্তি লাগে। আর যাই হোক, এরপরে হচ্ছে আমার বেসিনটা অনেকটাই নোংরা হয়ে আছে। বেসিনটা প্রায় যাবৎ দুই দিন ধরে ধোয়া হচ্ছে না, বেসিনটাও অনেকটাই নোংরা হয়ে আছে, অনেক দাগ পড়ে আছে। তো চিন্তা করলাম যে বেসিনটাও একটু ধুয়ে নেই। তো এখানে আমি বেসিনটাকে প্রথমে ভিজিয়ে নিচ্ছি পানি দিয়ে, সাথে একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে আমি হচ্ছে একটা স্টিলের মাজুনি দিয়ে খুব সুন্দরভাবে ঘষে ঘষে ময়লাগুলো উঠিয়ে নিচ্ছিলাম। যে দাগটা বসেছে সেই দাগটাও সুন্দরভাবে উঠে আসছে। আর এই তো এখানে আমি হচ্ছে বেসিনটাকে সুন্দরভাবে ঘষে ধুয়ে নিচ্ছিলাম যাতে বেসিনের সব দাগগুলো উঠে যায়। আর এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পরে থেকে শুরু করে ব্রাশ করা অনেক কাজে ইয়ে বেসিনটা ব্যবহার করা হয়। তো বেসিনটাও কিন্তু আমাদের পরিষ্কার রাখা অনেকটাই প্রয়োজনীয়। আর এখানে আমার বেসিনটাতে প্রচুর ময়লা হয়ে গেছিলো, ওই দুই দিনে প্রচুর ময়লা হয়ে গেছে। আর যেহেতু হাত ধোয়া হয় প্রচুর দাগও বসে গিয়েছিল, যেটার কারণে আমার ময়লাটা উঠাতেও একটু কষ্ট হচ্ছে, একটু সময় লাগছে। যাই হোক, তবু কি যাই হোক করতে তো হবে, যেহেতু নিজের সংসার নিজের ঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তো হবেই। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, আবারও বলছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে এক একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। আর আমাকে যদি সাপোর্ট করতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এরপরে হচ্ছে আমি পরিষ্কার পানি দিয়ে বেসিনটা সুন্দরভাবে হাত দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আর খুব সুন্দরভাবে সব ময়লাগুলোই উঠে গিয়েছে। আমি খুব সুন্দর করে ময়লাগুলোও ঘষে ঘষে উঠিয়ে নিয়ে হচ্ছে হাত দিয়ে ধুয়ে নিচ্ছি এখন বেসিনটাকে। আর এই তো দেখতে পাচ্ছেন বেসিনটাকে ক্লিন করার পরে বেসিনটার ফাইনাল লুক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।